হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগত। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের আলোর প্রতিফলন অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আলোচনা করব। এই সৃজনশীলটা আসছে ঢাকা বোর্ড 2025-এ, ঠিক আছে? তো দেখো, উদ্দীপক যেটুকু আছে এই উদ্দীপকটুকুকে আগে বুঝতে হবে। দেখো, উদ্দীপকে যে দর্পণটা আছে একটু বোঝার চেষ্টা করো এটা কি দর্পণ। যেহেতু ভিতরের দিকে পাড়া লাগানো আছে, অর্থাৎ অবতল পৃষ্ঠে যদি পাড়া লাগানো থাকে তাহলে সেটা হচ্ছে উত্তল দর্পণ। তার মানে এই যে দর্পণটা, এটা হচ্ছে কি দর্পণ? উত্তল দর্পণ, ঠিক আছে? কারণ কি, ভিতরের দিকে যখন পাড়া লাগানো থাকবে, অর্থাৎ অবতল পৃষ্ঠে পাড়া লাগানো থাকলে এটা কি দর্পণ হবে? উত্তল দর্পণ, ঠিক আছে? তো দেখো কি কি দেওয়া আছে। নিচে দেওয়া আছে ও থেকে সি, ও সি কত সেন্টিমিটার? 20 সেন্টিমিটার। ও সি, এই যে ও থেকে সি, তার মানে ও হচ্ছে এখানে মেরু আর সি হচ্ছে বক্রতার কেন্দ্র। মেরু, বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত যে দূরত্ব সেটাকে বলা হয় বক্রতার ব্যাসার্ধ। তার মানে হচ্ছে সি থেকে ও যেটা মেরু থেকে বক্রতার মেরু, দেখো একটু বোঝার চেষ্টা করো, সি হচ্ছে বক্রতার কেন্দ্র আর ও হচ্ছে মেরু। বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত দূরত্ব হচ্ছে কি? বক্রতার ব্যাসার্ধ। তো বক্রতার ব্যাসার্ধ দেওয়া আছে। উদ্দীপক হতে প্রাপ্ত কার মান দেওয়া আছে? ওসি। বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত দূরত্ব হচ্ছে বক্রতার ওসি। হ্যাঁ, ও থেকে সি মানে হচ্ছে বক্রতার ব্যাসার্ধ কত সেন্টিমিটার? 20 সেন্টিমিটার। এইটাকে আমরা আর বলতে পারি। আর মানে কি? বক্রতার ব্যাসার্ধ। তো যেহেতু বক্রতার ব্যাসার্ধ জানা আছে, বক্রতার ব্যাসার্ধ জানা থাকলে ফোকাস দূরত্ব বের করা যাবে। আবার বলতেছি, বক্রতার ব্যাসার্ধ জানা থাকলে ফোকাস দূরত্ব বের করা যাবে। এখানে ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতার ব্যাসার্ধের কি? অর্ধেক। ফোকাস দূরত্ব বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। কিন্তু যেহেতু এটা কি দর্পণ? উত্তল দর্পণ। উত্তল দর্পণের ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে এফ এর মান নেগেটিভ হয়। উত্তল দর্পণের ক্ষেত্রে এফ এর মান কি? মাইনাস দিব, ঠিক আছে? তো আর এর যে মান কত? 20/2 মাইনাস, হ্যাঁ 20কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 10 সেন্টিমিটার। ফোকাস দূরত্ব হচ্ছে 10 সেন্টিমিটার। আচ্ছা, আর কি দেওয়া আছে দেখো, ও কিউ, হ্যাঁ ও থেকে কিউ এর মান দেওয়া আছে।
মেরু ও কিউ মানে কি, এই যে পি কিউ হচ্ছে বস্তু, যেহেতু পি কিউ বস্তু তার মানে ও কিউ মানে দর্পণ, ও কিউ হচ্ছে দর্পণ থেকে বস্তুর দূরত্ব। ও কিউ এর মান কত দেওয়া আছে? 15 সেন্টিমিটার, অর্থাৎ দর্পণ থেকে যে কিউ পর্যন্ত মানে বস্তু পর্যন্ত দূরত্ব দেওয়া আছে কত? 15 সেন্টিমিটার। এটা হচ্ছে বস্তুর দূরত্ব ও কিউ। বস্তুর দূরত্ব কত সেন্টিমিটার? 15 সেন্টিমিটার। আমরা জানি বস্তুর দূরত্বকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ইউ, ঠিক আছে? দর্পণ থেকে বস্তুর দূরত্বকে ইউ দ্বারা প্রকাশ করি। তো এখানে কি বের করতে বলছে? প্রতিবিম্বের দূরত্ব। প্রতিবিম্বের যে দূরত্ব এটাকে আমরা বি দ্বারা প্রকাশ করি, অর্থাৎ দর্পণ থেকে বিম্বের দূরত্ব বি। তো বিটা বের করার জন্য বলছে বি ইকুয়াল what. তো এটা করার জন্য আমাদের যে সূত্রটা লাগবে, পরিচিত একটা সূত্র, এই অধ্যায়ের মধ্যে এই সূত্রের ব্যবহার অনেক বেশি। 1 by U plus 1 by B equal হচ্ছে কি 1 বাই এফ, ঠিক আছে? এইখান থেকে আমরা বিটা বের করব। তো এখানে যেটা করতে হবে, 1 বাই বি ইকুয়াল হচ্ছে 1 by F, R 1 by you তো আছে, তাই না? এদিকে প্লাস ওইদিকে পাঠায় দাও মাইনাস। তো এখন যে কাজটা করবা, 1 by B equal 1 by F, F এর মান বসায় দাও -10 মাইনাস 1 বাই you, you এর মান কি আসছে দেখো 15। আচ্ছা, এখন এইখানে আমরা যে কাজটা করতে পারবো, 1 বাই বি ইকুয়াল, একটু বোঝার চেষ্টা করো, এইখানে লসাগু কত হবে? 10 আর 15 লসাগু হচ্ছে 30, 10 আর 15 লসাগু 30, 30-এর মধ্যে 10 কতবার? 30-এর মধ্যে 10 যাবে তিনবার, ঠিক না? 30-এর মধ্যে 10 তিনবার, 3 একে 3। আর এই যে মাইনাসটা, এই মাইনাসটা উপরে দিয়ে দিতে পারো, অথবা আরেকটা কাজ করতে পারো যেটা বোঝার জন্য, যে 1/10, দেখো এই যে প্লাস এইখানে, এই যে মাইনাস, এখানে কি আছে বলো? আগে তো প্লাস আছে, তো এই প্লাসে মাইনাসে কি ইচ্ছা করলে মাইনাসটা আগে লিখতে পারো, -1/15। তো 1 বাই বি ইকুয়াল, একটু বোঝার চেষ্টা করো, 10 আর 15 লসাগু কত ছিল? 30, 30-এর মধ্যে 10 কতবার? তিনবার, 3 একে 3। আগে কি হবে? মাইনাস, আবার এই যে মধ্যে মাইনাস, 30-এর মধ্যে 15 কতবার? 30-এর মধ্যে 10 তিনবার গেছিল, তাই না? 30-এর মধ্যে 15 কতবার? দুইবার, যেহেতু 30-এর মধ্যে 15 দুইবার, 2 একে 2। তো 1 বাই বি ইকুয়াল, উপরে দেখো -3 মাইনাস 2 কি -5 বাই কি 30।
1 বাই বি ইকুয়াল 30-এর মধ্যে 5 যদি কাটাকাটি করো তো কতবার, 30-এর মধ্যে 5 কতবার, 6 বার, উপরে কিছু না থাকলেও কি থাকবে 1, ঠিক আছে না? তো এখানে আমরা যে কাজটা করতে পারবো যে এখানে কি থাকবে -1/6, -1/6। তো যদি একটু আর গুণন দিয়ে দাও, বি কার সাথে গুণ হবে 1-এর সাথে, বি কে বি মাইনাস আর 6 এ কে 6। দেখছো এইখানে বি এর যে মানটা আছে বিম্বের দূরত্ব, বিম্বের দূরত্ব হচ্ছে -6 সেন্টিমিটার। তবে এটা এখানে একটা জিনিস বোঝার বিষয় যে বি এর মানের আগে কেন মাইনাস আসলো, এখানে মাইনাস আসছে, আমরা জানি বি এর মান মাইনাস থাকলে কি বিম্ব হয়, অবাস্তব বিম্ব হয়। বি এর মান মাইনাস থাকলে হয় অবাস্তব বিম্ব, আর বি এর মান যেহেতু মাইনাস আসছে এখানে অবাস্তব বিম্ব হবে। আর এটা যে ধরনের দর্পণ, উত্তল দর্পণে সবসময় অবাস্তব বিম্ব হয়, এই জন্যই বি এর মান কি আসছে মাইনাস। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এই হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব নির্ণয়। আচ্ছা, এরপরে যে অঙ্কটা আছে এইটা একটু দেখো কি বলছে, উদ্দীপকে উল্লেখিত দর্পণ হতে 10 সেন্টিমিটারের বেশি দূরত্বে বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া সম্ভব কি? এটা প্রশ্ন। মানে উল্লেখিত যে দর্পণ, এটা কি দর্পণ? উত্তল দর্পণ। এই উত্তল দর্পণ হতে 10 সেন্টিমিটার দূরে, 10 সেন্টিমিটার দূরের বেশি দূরত্বে বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া সম্ভব কিনা। মানে বলতে চাইছে উদ্দীপকের যে দর্পণটা আছে এই দর্পণ থেকে যদি তুমি 10 সেন্টিমিটারের বেশি দূরত্বে বিবর্ধিত বিম্ব পাওয়া সম্ভব কিনা। তোমরা আমাকে একটু বলো, এই যে আগের যে অঙ্কটা করে আসছো তাই না, ওইখানে দেখো তো এফ এর মান কত বের হয়েছিল, ফোকাস দূরত্ব কত সেন্টিমিটার, 10 সেন্টিমিটার, তার মানে এইটুকু হচ্ছে 10, ঠিক আছে? এটা হচ্ছে ফাইনালি 10 সেন্টিমিটার, ফোকাস দূরত্ব কিন্তু বের হয়ে গেছে কত সেন্টিমিটার, 10। তো বলছে যে উদ্দীপকের যে দর্পণটা আছে এই দর্পণ হচ্ছে কি দর্পণ, উত্তল দর্পণে 10 সেন্টিমিটারের বেশি দূরত্বে বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া সম্ভব কি? একটা জিনিস মাথায় রাখবা, উত্তল দর্পণে সবসময় বিম্ব হয় প্রধান ফোকাস ও মেরুর মধ্যে, এই 10 সেন্টিমিটারের ভিতরেই হয়। তুমি বস্তুকে যেখানেই রাখো না কেন, উত্তল দর্পণের ক্ষেত্রে বস্তুকে তুমি যেখানেই রাখো না কেন বিম্ব এই 10 সেন্টিমিটারের ভিতরেই হবে এবং বিম্ব কুর্বিত হবে। তার এক হচ্ছে 10 সেন্টিমিটারের বেশি দূরত্বে বিম্ব পাওয়া যাবে কিনা, অ্যান্সার হচ্ছে না, কারণ ফোকাস দূরত্ব হচ্ছে 10 সেন্টিমিটার। আর উত্তল দর্পণের ক্ষেত্রে সবসময় প্রধান ফোকাস এবং মেরুর মধ্যে বিম্ব হয়, প্রধান ফোকাস এবং মেরুর মধ্যে বিম্ব হয়, তার মানে 10 সেন্টিমিটারের বেশি দূরত্বে বিম্ব হবে না।
আচ্ছা, এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে যেহেতু বিম্ব এই দুইটার মধ্যে হয় এবং বস্তুর চেয়ে বিম্ব সবসময় কি হয়, ছোট হয়, মানে কর্বিত হয়। তো উত্তল দর্পণে এক হচ্ছে বিম্ব কখনো বড় হয় না, বস্তুর চেয়ে বিম্ব সবসময় ছোট হবে। আর দ্বিতীয় হচ্ছে বিম্ব এইটার ভিতরে থাকবে, 10 সেন্টিমিটারের বাইরে হবে না, দর্পণ থেকে 10 সেন্টিমিটারের বেশি দূরে হবে না, ঠিক আছে? তো এইখানে 10 সেন্টিমিটারের বেশি দূরত্বে বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া সম্ভব হবে না। তো এটা চিত্রের মাধ্যমে, এটা তোমার যে যুক্তিটা আছে এটা রশ্মি চিত্রের, হ্যাঁ চিত্রের মাধ্যমে এটা উপস্থাপন করো। তো আমরা একটা চিত্র আঁকাবো এবং আঁকায় দেখায় দিব যে হ্যাঁ উত্তল দর্পণের ক্ষেত্রে কখনো বিবর্ধিত বিম্ব হয় না এবং কখনো এই বক্রতার প্রধান ফোকাস এবং মেরুর বাইরে কখনো বিম্ব হয় না। এইটুকু আগে দেখাইতে হবে, ঠিক আছে? তো একটু বোঝার চেষ্টা করো, চিত্র দিয়ে জাস্ট একটু বর্ণনা দিতে হবে, ঠিক আছে? তো এখন যে কাজটা করবা, এইটা মনে করো তোমার একটা উত্তল দর্পণ, ঠিক আছে? জাস্ট উত্তল দর্পণ হওয়ার জন্য কোন দিক দিয়ে পাড়া লাগানো লাগবে, এইটা হচ্ছে বক্রতার কেন্দ্র, ঠিক আছে? এইটা হচ্ছে বক্রতার কেন্দ্র সি। আর যেহেতু ভিতরের দিক দিয়ে, কারণ এখানে উত্তল দর্পণের ক্ষেত্রে ভিতরের দিক দিয়ে কি লাগাইতে হবে, প্রলেপ। এটা হচ্ছে মেরু, বক্রতার কেন্দ্র এবং মেরুর মধ্যে হচ্ছে প্রধান ফোকাস এফ, ঠিক আছে? তো বস্তু পি কিউ হচ্ছে বস্তু, মনে করো বস্তুটা এখানে আছে, এইটা হচ্ছে বস্তু, একটু বোঝার চেষ্টা করো। পি কিউ হচ্ছে লক্ষ্য বস্তু, এই বস্তুর যে শীর্ষবিন্দু আছে, শীর্ষবিন্দু থেকে আলোক রশ্মিটা এসে এখানে পড়বে। বস্তুর শীর্ষবিন্দু থেকে আলোক রশ্মিটা এসে কোথায় পড়ছে বলো? দর্পণে পড়ছে। কিন্তু এখন কি এই দিক দিয়ে আলো আসবে, প্রধান ফোকাস দিয়ে আসবে না তো, কারণ এখানে এই দিক দিয়ে তো কি লাগানো আছে, প্রলেপ। তো এখানে যেটা হবে, এইটুকু ডট দিবা, এইটুকু ডট দিবা, তারপরে এইটুকু পরের টুকু ডট দেওয়া যাবে না, এই যে এদিকে দিয়ে দিবা। কারণ কি জানো? এর কারণ হচ্ছে কোন একটা চোখ যদি এই জায়গায় থাকে, তো ওই চোখ বুঝতে পারবে, তার কাছে এই চোখের কাছে মনে হবে যে আলোটা কোথায় থেকে গেছে, প্রধান ফোকাস থেকে গেছে। আসলে কিন্তু আলোটা প্রধান ফোকাস থেকে যায়নি, আলোটা কোথায় থেকে গেছে, বস্তুর শীর্ষবিন্দু পি থেকে। পি থেকে একটি আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে, এইটুকু ডট কাল্পনিক, প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হচ্ছে বলে মনে হয়, যাতে এই চোখটা দেখলে পাবে এফ থেকে গেছে। তো আলোটা আসলে কোথায় দিয়ে গেছে, পি থেকে। পি থেকে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হচ্ছে বলে মনে হয়। আচ্ছা, তো এর দ্বিতীয় যে কাজটা করবা, আরেকটা হচ্ছে বক্রতার কেন্দ্র। উত্তল দর্পণের রশ্মি চিত্র হচ্ছে যে এই পর্যন্ত, দেখো যে কাজটা করবা, বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত নিবা, এর মধ্যে এইটুকু হচ্ছে ডট থাকবে আর এইটুকু ডট দিবা না, ঠিক আছে? তো এখানে বোঝাই দেওয়ার চেষ্টা করবা যে আরেক পি বিন্দু থেকে অপর একটি আলোক রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হয়ে আবার বক্রতার কেন্দ্র বরাবরই কি হয়, প্রতিফলিত হয়। আবার বলতেছি, পি বিন্দু থেকে অপর একটি আলোক রশ্মি কি বরাবর, বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হয়ে আবার বক্রতার কেন্দ্র বরাবরই কি হয়, প্রতিফলিত হচ্ছে বলে মনে হয়। তো দেখো প্রতিফলিত রশ্মিদ্বয় এইখানে মিলিত হচ্ছে বলে, এইখানে এই যে এই প্রতিফলিত রশ্মিদ্বয় এইখানে মিলিত হয়, ঠিক আছে? দেখো তো বিম্বটা এইখানে হয়েছে কিনা একটু বুঝো। তার মানে প্রথম যেভাবে লিখবা, তাহলে আমি ধরে নিলাম যে এম এম প্রাইম হচ্ছে একটি উত্তল দর্পণ, দর্পণের সামনে পি কি হচ্ছে একটি বিস্তৃত লক্ষ্যবস্তু, লক্ষ্যবস্তুর শীর্ষবিন্দু কি হতে, পি হতে একটি আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হচ্ছে বলে মনে হয়। আবার পি বিন্দু থেকে অপর একটি আলোক রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হয়ে আবার বক্রতার কেন্দ্র বরাবর প্রতিফলিত হচ্ছে বলে মনে হয়। এইটুকু ডট দিবা, ঠিক আছে? তো এই যে এইখানে মিলিত হচ্ছে বলে মনে হয়, তাহলে এইটা যদি পি হয় তাহলে এটাকে আমরা কি চিন্তা করব, পি প্রাইম। এটা কিউ হইলে এটা কি হবে, কিউ প্রাইম। আরেকটা জিনিস মনে রাখবা, উত্তল দর্পণে যেহেতু হ্যাঁ এখানে বাস্তব বিম্ব হয়েছে না অবাস্তব বিম্ব, সেই ক্ষেত্রে বস্তুর চেয়ে দেখছো বিম্ব, বস্তু কিন্তু বড়, বিম্ব কি ছোট। এখানে বিবর্ধিত বিম্ব কখনোই পাওয়া সম্ভব নয়। এবং বিম্ব কোথায় হয়েছে দেখছো, পি প্রাইম কিউ প্রাইম যে বিম্বটা হয়েছে এটা প্রধান ফোকাস এবং বক্র মেরুর মধ্যে, প্রধান ফোকাস এবং মেরুর মধ্যে হয়েছে বস্তুটা, যেটা কত সেন্টিমিটারের ভিতরে, 10 সেন্টিমিটারের ভিতরে। উত্তল দর্পণে কখনো এইটার বাইরে বিম্ব হবে না। তো মূল কথা হচ্ছে প্রশ্ন যেটা চাইছে যে 10 সেন্টিমিটারের দূরে বিম্ব হবে কিনা, এক নম্বর এটা হচ্ছে হবে না, 10 সেন্টিমিটারের বাইরে বিম্ব কখনোই হবে না। আর দ্বিতীয় হচ্ছে উত্তল দর্পণে কখনো বিবর্ধিত বিম্ব পাওয়া যায় না, বস্তুর চেয়ে বিম্ব সবসময় কি হয়, কর্বিত হয়। তো বিম্বের যে বর্ণনা, দেখো আমি বিম্বের বর্ণনাটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। এক নম্বর হচ্ছে বিম্বের অবস্থান, প্রতিবিম্বের অবস্থান। দুই হচ্ছে আকৃতি, তিনে হচ্ছে প্রকৃতি, দেখো বিম্ব কোথায় হয়েছে, অবস্থান কোথায়, এটা বস্তু, এটা বিম্ব, বিম্ব পি প্রাইম কিউ প্রাইম, এই বিম্ব হয়েছে কার মধ্যে? এফ আর ওর মধ্যে। এফ হচ্ছে প্রধান ফোকাস আর ও হচ্ছে মেরু। লিখতে পারো এফ ও ও এর মধ্যে অথবা প্রধান ফোকাস ও মেরুর মধ্যে। প্রধান ফোকাস হচ্ছে এফ ও মেরু, মেরু হচ্ছে ও, প্রধান ফোকাস ও মেরু এর মধ্যে। আকৃতি, দেখো বস্তুর চেয়ে বিম্ব প্রতিবিম্ব কি ছোট, বিম্ব হবে কর্বিত। প্রকৃতি, যেহেতু এখানে সত্যিকার অর্থে মিলিত হয়েছে না, তাহলে এখানে বাস্তব বিম্ব হয়েছে না, অবাস্তব বিম্ব। প্রকৃতি হবে অবাস্তব। আর অবাস্তব বিম্ব কি হয়? দেখো এই বস্তুর যে শীর্ষবিন্দু এরোটা উপরে, এখানে বিম্ব শীর্ষবিন্দু যে এরোটা এখানে উপরে। যদি বাস্তব বিম্ব অবাস্তব বিম্ব হয় তো সোজা হয়। দেখো বস্তুর এবং বিম্ব একই, হ্যাঁ একদিকে আছে সোজা। আর অবাস্তব যদি অবাস্তব বিম্ব হইলে সোজা হয়, আর বাস্তব বিম্ব হইলে কি হইতো? উল্টা হইতো। এই হচ্ছে তোমার রশ্মি চিত্র দিবা এবং রশ্মি চিত্র দিয়া এটুকু লিখবা এবং লাস্টে লিখা দিবা যে হ্যাঁ উদ্দীপকের উল্লিখিত দর্পণ হতে, মানে উত্তল দর্পণে 10 সেন্টিমিটার দূরে, যেহেতু এখানে ফোকাস দূরত্ব 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার দূরে বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া কি নয়, সম্ভব নয়। আশা করি বুঝতে পারছো। প্রথম থেকে যারা ক্লাসটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখছো, তো সমস্যা থাকার কথা না। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।